কল্পনা করুন, একটা সমুদ্র যেটা আটটা দেশের সীমানা স্পর্শ করেছে আর যার তলদেশে লুকিয়ে আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন ঘনফুট গ্যাস, যা কয়েক দশক ধরে পুরো দক্ষিণ এশিয়ার অর্থনীতিকে পরিচালনা করতে পারে। কিন্তু এই সম্পদ উত্তোলন করতে গেলে পার হতে হবে বিতর্কিত সীমানা, সুপার পাওয়ারের ঠান্ডা লড়াই আর কূটনৈতিক জটিলতার জঙ্গল। স্বাগতম বঙ্গোপসাগরে, ইন্দো প্যাসিফিকের ঘুমন্ত দানব। আজ আলোচনা করব এই সমুদ্রের গ্যাস অনুসন্ধানের পুরো ভূ রাজনীতি নিয়ে। দু হাজার ত্রিশ সাল নাগাদ এশিয়ার পাওয়ার ম্যাপ বদলে দিতে পারে এই লড়াই। চলুন তাহলে সমুদ্রে ডুব দেই। এই ভিডিওতে আলোচনা করব কতটা গ্যাস লুকিয়ে আছে বঙ্গোপসাগরের তলদেশে এবং কিভাবে সাগরের নিচে যুদ্ধ লেগে গিয়েছিল, চীন কিভাবে পেছনের দরজা দিয়ে প্রবেশ করেছে, কেন দু হাজার ত্রিশ সাল হতে পারে টার্নিং পয়েন্ট। প্রথমে জানা দরকার বঙ্গোপসাগর কেন এত গুরুত্বপূর্ণ। এই আধা ঘেরা সমুদ্রের আয়তন প্রায় বাইশ লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশ অংশে শুধু অনুমিত গ্যাসেই দুইশো ট্রিলিয়ন ঘনফুটের বেশি, যা সতেরো কোটি মানুষকে কয়েক প্রজন্ম ধরে চালানোর মতো সম্পদ। ভারতও আন্দামান বেসিনে একই রকম সম্ভাবনা দেখছে। মিয়ানমারের অফশোর ব্লকগুলোতে বিলিয়ন ডলারের গ্যাস, কিন্তু উনিশশো সত্তর সাল থেকে শুরু হওয়া অনুসন্ধান আটকে গিয়েছিল একটা কারণেই, কে সাগরের কতটা অংশ পাবে তা কেউ জানত না। এখান থেকে শুরু হয় ভূরাজনীতির দাবার খেলা। এখানে মূল খেলোয়াড় তিনজন, ভারত, বাংলাদেশ এবং মায়ানমার। এই তিনটি দেশ মিলে এক লক্ষ আঠারো হাজার বর্গ কিলোমিটারের সাগরের সীমানা নিয়ে চলছে ব্যাপক টানাটানি। দু হাজার নয় সালে বাংলাদেশ হেগের পার্মানেন্ট কোর্ট অব আরবিট্রেশনে ভারতের বিরুদ্ধে মামলা করে। উত্তেজনা চরমে, ভারতীয় যুদ্ধ জাহাজের বাংলাদেশি রিগের পাশে চোখ রাঙানো, মাছ ধরার নৌকায় গোলাগুলি ইত্যাদি ইত্যাদি। দু হাজার চোদ্দ সালে সেই মামলার রায় হয়। বাংলাদেশ পেয়ে যায় প্রায় বিশ হাজার বর্গ কিলোমিটারের নতুন এলাকা এবং ভারত তা মেনে নিতে বাধ্য হয়। মিয়ানমারের সঙ্গেও দুই হাজার বারো সালে মামলা শুরু হয় এবং সেই মামলায় বাংলাদেশ জিতে যায়। কিন্তু খেলাটা এখানেই শেষ হয়নি। ভারত এবং মিয়ানমারের মাঝে আন্দামানের কাছে ওভারল্যাপ আছে। তিনটি দেশের ত্রিমুখী ওভারল্যাপও রয়ে গেছে। এই লাইনগুলো শুধু মানচিত্রের নয়, এগুলো জাতির জীবনরেখা। এইবার আসে বড় খেলোয়াড় চীন। এখানে সরাসরি ড্রিলিং করছে না, কিন্তু পুরো গ্যাসটা লুটপাট করে খেয়ে ফেলার পুরো ব্যবস্থা তারা করে ফেলেছে। মিয়ানমার এবং চীনের তেল গ্যাস পাইপলাইন বঙ্গোপসাগরের মাদে দ্বীপ থেকে কুনমিং পর্যন্ত দুই হাজার পাঁচশো কিলোমিটার, প্রতি বছর দুই লক্ষ টন তেল, সাথে এক হাজার কোটি ঘনমিটার গ্যাস। মালাক্কা প্রণালীর বাইপাস, বাংলাদেশের পায়রা বন্দর, মিয়ানমারের সিতওয়ে বন্দর, সবই হচ্ছে চীনের টাকায়। এটাই ডেট ট্র্যাপ ডিপ্লোমেসি বা ঋণের ফাঁদে ফেলার কূটনীতি।
এখন তাহলে ভারত কি করছে? আন্দামান দ্বীপের কাছে জোর কদমে তারা অনুসন্ধান চালাচ্ছে। দু হাজার পঁচিশ সালে সম্ভাব্য মেগা আবিষ্কার করার তারা একটা পরিকল্পনা করেছে। কোয়াডের সঙ্গে মিলে নৌমহড়া, ফ্রি অ্যান্ড ইন্দো প্যাসিফিক নীতি। আমেরিকাও অ্যাক্সন Chevron দিয়ে খেলছে। এটাই এনার্জির লড়াই, তার মানে ক্ষমতার লড়াই। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ টেন্ডার কল করে সেক্টর দশ, এগারো এবং বারোর জন্য। সাতটা কোম্পানি সেই টেন্ডারের শিডিউল গ্রহণ করে, কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে কোনো কোম্পানি সেই বিড বা টেন্ডারের দরপত্র জমা দেয়নি। এর কারণ হতে পারে সমুদ্রের ঝুঁকি এবং মিয়ানমারে যে রাজনৈতিক অস্থিরতা চলছে সেইটা, পাশাপাশি নিজেদের লাল ফিতার দৌরাত্ম্য তো রয়েছেই। অন্যদিকে ভারতের আন্দামানে দু হাজার পঁচিশের আগস্টে এক বিরাট গুঞ্জন, টোটাল এনার্জি আর অ্যাকশনের সার্ভে গেম চেঞ্জার হতে পারে বলে ইঙ্গিত দেওয়া হচ্ছে। এদিকে চীন দক্ষিণ পূর্ব এশিয়ায় উনিশ বিলিয়ন মার্কিন ডলারের প্রকল্প নিয়ে সামনের দিকে এগিয়ে আসছে। তাহলে এসবের ভবিষ্যৎ আসলে কেমন? এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করবে, যেমন জ্বালানি নিরাপত্তা। যদি দক্ষিণ এশিয়া তাদের গ্যাস উত্তোলন করতে পারে, সেই ক্ষেত্রে আমদানি কমে যাবে, আমদানি কমে গেলে দাম কমে যাবে। অপরটা হচ্ছে ভূ রাজনীতি। চীন ভারতকে স্ট্রিং অফ পার্লস দিয়ে ঘিরে ফেলেছে, ভারত স্কোয়াডও পাল্টা চাপ দিচ্ছে। ফলে দক্ষিণ চীন সাগর কিন্তু দুই শূন্য হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে। পাশাপাশি একটা গ্লোবাল প্রভাবও কিন্তু দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। আনক্লোজের সমীক্ষা যদি সফল হয়, সেই ক্ষেত্রে এটি আর্কিড বা পূর্ব মেডিটেরিয়ানের মডেল হবে, আর ব্যর্থ হলে হবে অস্ত্রের প্রতিযোগিতা। বঙ্গোপসাগরের গ্যাসের ভূ রাজনীতি শুধু ড্রিলিংয়ের গল্প নয়, এশিয়ার ভবিষ্যৎ কে গড়বে সেটা তার গল্প। সীমানা ঠিক হয়েছে ঠিকই, কিন্তু বাংলাদেশের টেন্ডারে কেউ অংশগ্রহণ করেনি। দু হাজার পঁচিশ সাল শেষ পর্যায়ে। এখন বড় প্রশ্ন হলো, পারস্পরিক সহযোগিতায় কি এই গ্যাস উত্তোলন করা হবে, নাকি পারস্পরিক দ্বন্দ্বের কারণে এই সমস্ত সম্পদ সমুদ্রের গভীরেই বিলীন হবে? এবারে আপনাদের মতামত জানতে চাই, কি মনে হয়, পারস্পরিক সহযোগিতায় কি এগিয়ে যেতে পারবে, নাকি যুদ্ধ হবে, নাকি সব বিলীন হবে? আজকে শেষ করছি। আরেকটা ভিডিও বানাবো ভাবছি, সেই টপিক হচ্ছে আর্কিডের গলা বরফের সোনার খনি। ধন্যবাদ, সতর্ক থাকবেন।